আলাইকুম এভরিওয়ান, আপনাদের এখন দেখো Memefi নতুন একটা আপডেট আপনাদের আমি দেখাবো। Memefi দেখতে পাচ্ছেন আপনারা এখানে কিন্তু নতুন একটা বাইন্যান্সের এটা কিন্তু অ্যাড করে দিচ্ছে। এখানে দেখবেন হচ্ছে যে বাইন্যান্সের এটা অ্যাড করে দিছে। এই বাইন্যান্সের লিস্ট করবে কিনা, আপনি এখানে কোনটার উপর এয়ারড্রপ দিবে, A to Z আপনাদের ভিডিওতে আমি দেখিয়ে দিব কোন কোন এক্সচেঞ্জার Memefi এখন ডিপোজিট এটা আসছে, A to Z আপনাদের আমি দেখিয়ে দিব। ভিডিও শুরু করার আগে ফার্স্ট অফ অল বলি, আমাদের ইউটিউব চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা এখানে সাবস্ক্রাইব করে দিবেন। আর পাশাপাশি এই ভিডিওতে যারা এখনও লাইক করেন নাই অবশ্যই লাইক করে দিবেন। আর আমাদের টেলিগ্রাম চ্যানেলে যারা এখনও জয়েন নাই, সাপোজ মোরে ক্লিক করবেন। মোরে ক্লিক করার পর এখানে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবেন। এই টেলিগ্রাম চ্যানেলে জাস্ট লিঙ্কে জাস্ট একটা ক্লিক করলে কিন্তু আমাদের সরাসরি কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপনারা কিন্তু আমাদের সরাসরি টেলিগ্রাম চ্যানেলে কিন্তু জয়েন করায় নেবে। দেখেন সরাসরি কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু আপনারা জয়েন করে নিল। এখানে প্রতিনিয়ত সব রকমের আপডেট দেওয়া হয়। সো আমাদের টেলিগ্রাম চ্যানেলে যারা এখনও জয়েন হন নাই সবাই দ্রুত আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হন। আমি বলি ফার্স্টে হচ্ছে বলি বাইন্যান্সের যে এটা দিছে, বাইন্যান্সের এটা এখানে বাইন্যান্সে যদি ক্লিক করি, এখানে হচ্ছে দেখেন বাইন্যান্সের যে Memefi আর বাইন্যান্সের যে কম্পেয়ার Memefi আর বাইন্যান্সের যে ক্যাম্পিংটা নিছে, ক্যাম্পিংটা চলতেছে হচ্ছে আর হচ্ছে চলবে হচ্ছে একদিন 7 ঘন্টার মতো চলবে আর ক্যাম্পিংটা। এই ক্যাম্পিংটা শেষ হলে কিন্তু এখানে Memefi বাইন্যান্সের একটা আপডেট কিন্তু এখানে আমাদের চলে আসবে। সো এর জন্য আমরা অপেক্ষা করব। আর হচ্ছে যে এর পাশাপাশি যে এখানে দেখতে পাচ্ছেন যে একটা ইভেন্ট চলতেছে হচ্ছে ল্যাম্বরগিনির ইভেন্টটা যে চলতেছে, এই ল্যাম্বরগিনি ইভেন্টটা হচ্ছে মূলত, এই ল্যাম্বরগিনি ইভেন্টটা হচ্ছে মূলত আপনার যে এই ইভেন্টে যারা জয়েন করবে তাদের হচ্ছে যে টেলিগ্রামটা প্রিমিয়াম করা লাগবে। যেখানে প্রিমিয়াম দেখতেছেন, এই যেখানে প্রিমিয়ামটা করা লাগবে। প্রিমিয়ামটা কিভাবে করবেন? প্রিমিয়াম করতে হলে সাপোজ হচ্ছে আপনাদের প্রিমিয়ামের যে এখানে প্রিমিয়ামটা যে লেখা আছে, প্রিমিয়ামের জাস্ট হচ্ছে আপনাদের ক্লিক করা লাগবে। প্রিমিয়ামে ক্লিক করলাম। প্রিমিয়ামে ক্লিক করার পর একটু নিচে যদি যাই, এখানে দেখেন বাই ফোর মানে 500-র মতো স্টার, 500-র মতো স্টার কিন্তু আমাদের এখানে বাই করতে বলতেছে। মানে আমরা যে এটা প্রিমিয়াম করব, প্রিমিয়াম করতে গেলে আমাদের কিন্তু 500টার মতো হচ্ছে স্টার লাগবে। সো স্টারটা আমরা কোত্থেকে পাবো? এখানে বাইতে যদি ক্লিক করি, বাইতে ক্লিক করলে কিন্তু আমাদের এখানে কিন্তু এই যে confirm and pay and 500 star, এটা কিন্তু আমাদের 500 স্টার কিনতে হবে। 500 স্টার কিনতে গেলে ম্যাক্সিমাম আমাদের হচ্ছে 8 থেকে $10 এরকম বা $6 যাই যেত লাগে এরকম সামথিং মেবি খরচ হতে পারে।
এটা কিন্তু লাগবে। সো এটা কারোরই করার দরকার নাই, এটা কারোরই করার দরকার নাই, এই ইভেন্টে আর ওরকমভাবে জয়েন হওয়ারও দরকার নাই। আপনাদের বলি এখন হচ্ছে Memefi কিসের উপর এয়ারড্রপটা দিবে। Memefi এয়ারড্রপটা দিবে হচ্ছে আপনার মূলত এখানে দেখতে পাচ্ছেন হচ্ছে মেন ব্যালেন্সটা, এই মেন ব্যালেন্সটা, আর এখানে লেভেল দেখতে পাচ্ছেন এই লেভেলের উপরে, আর এখানে যে ফ্রেন্ড দেখতে পাচ্ছেন ফ্রেন্ড, আর হচ্ছে আর্নের উপরে, এই কটার উপরে আপনার এয়ারড্রপটা দিতে পারে। সো সবাই হচ্ছে এই কটার উপরে ফোকাস দেন, Memefi এই কটার উপরেই হচ্ছে আপনার মানে এয়ারড্রপটা দিবে। সো কেউ মেমিফাইটা মিস করেন না। 9 তারিখে যেহেতু এটা লিস্ট করতেছে, এটা অনেক দিন ধরেই বলতেছে যে 9 তারিখ 9 তারিখ ধরে লিস্ট করবে। এদের কমিউনিটি অনেক দিন আগে থেকে বলতেছে যে 9 তারিখ 9 অক্টোবরে লিস্ট করবে। সো আমরা সরাসরি 9 তারিখে কিন্তু আমরা এটা কিন্তু পেমেন্ট পেয়ে যাব। এটা কিন্তু অনেক এক্সচেঞ্জারে কিন্তু এখানে ডিপোজিটের ওদের Memefi চলে আসছে, এটা আপনাদের আমি দেখাইতেছি। তার আগে বলি, ফার্স্টে বলি এখানে যদি যে লেভেলটা কিভাবে বাড়াবেন, দেখেন এই যে লেভেলে জাস্ট যদি ক্লিক করি, এখন লেভেলে ক্লিক করে এখানে দেখেন কয়েন প্রাইসটা, যে এই কয়েন প্রাইসটা মানে হচ্ছে আমার 20 লাখ, সরি 20 মিলিয়ন, 20 মিলিয়নের মতো কয়েন। আর এখানে যে হেলথ প্লাস যেটা আছে, এই হেলথ প্লাস যদি শেষ হয় তাহলে কিন্তু আমি লেভেলটা ক্লোজ করে কিন্তু 13 লেভেলে কিন্তু লেভেল 12 থেকে কিন্তু আমি এখানে লেভেল ক্লোজ করে কিন্তু লেভেল 13-তে চলে যাব। এই কয়টা যদি আমার কয়েনটা শেষ হোক, কয়েনটা আপনারা শেষ করবেন কীভাবে বা হেলথটা কীভাবে করবেন। হেলথ করতে হলে মূলত হচ্ছে আপনারা এখানে দেখতে পাবেন যে হেলথটা আছে, হেলথটা যদি আমি শেষ করি সেক্ষেত্রে কিন্তু আমার এই বিলের লেভেলটা কিন্তু আমার লেভেলটা কিন্তু আপ হয়ে যাবে। সো এটা কিভাবে করবেন, এটা করতে গেলে আপনাদের এখানে যে বুস্ট লেখা আছে বুস্টে ক্লিক করতে হবে। বুস্টে জাস্ট একটা যদি ক্লিক করেন, বুস্টে ক্লিক করলে আপনারা নিচে দেখতে পারবেন যে এখানে যেখানে ড্যামেজ লেখা আছে, এখানে ড্যামেজ লেখা আছে, তারপর হচ্ছে আর্ন ক্যাপ লেখা আছে। এগুলোর লেভেল হচ্ছে জাস্ট খালি বাড়িয়ে নেবেন, আর্ন ক্যাপ লেভেল এগুলোর জাস্ট হচ্ছে লেভেলটা বাড়াই নেবেন। লেভেল বাড়াই নিলে কিন্তু আপনি এখানে যদি ট্যাপ ট্যাপও করেন আর ওই বিলের উপর যদি ট্যাপ ট্যাপও করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার এখানে কিন্তু মানে যে পয়েন্টটা আর্ন করবেন পয়েন্টটা কিন্তু বেশি করে উঠবে। আর হচ্ছে বুস্টে যদি আরেকটা জাস্ট হচ্ছে যদি ক্লিক করেন, এই বুস্টে যদি আরেকটা জাস্ট ক্লিক করেন, ক্লিক করলে কিন্তু আপনার ওখানে কিন্তু যে বুস্টের এটা দেখাবে, বুস্টের যেখানে যে ট্রোবোট যেটা দেখাবে, এটা কিন্তু এটাতে জাস্ট যদি ক্লিক করি আমার 1021টা আছে, এখানে ক্লিম বুস্টে ক্লিক করলে কিন্তু এখানে বোতলে ক্লিক করে কিন্তু আপনার এখানে 120টা করে কিন্তু টোকেন দিবে, 120টা করে কিন্তু টোকেন দিবে। সো এগুলা সবাই এরকমভাবে করে নেবেন।
আর হচ্ছে এদের প্রজেক্টে জয়েন হতে গেলে আর কয়েনটা বাড়াবেন কীভাবে, কয়েনটা বাড়ালে স্পিন দিয়ে কিন্তু কয়েন বাড়াতে পারেন। স্পিনটা মূলত পাবেন কোত্থেকে? স্পিনটা পাবেন হচ্ছে নিচে আর্ন দেখতে পারবেন, আর্নে ক্লিক করলে কিন্তু এখানে যে মিশনগুলো আছে ওদের মিশনগুলো কমপ্লিট করলে কিন্তু আপনারা এখান থেকে অনেক হচ্ছে যে স্পিনের যে চাবি, স্পিনের যে ইগুলো আছে, স্পিনের ইগুলো কিন্তু পেয়ে যাবেন। প্রত্যেকটা মিশন কমপ্লিট করলে এখান থেকে আপনারা 10টা করে ইয়ার মিশনের যে সরি স্পিনের যে বোতলটা আছে ওই 10টা করে কিন্তু প্রত্যেকটা ইয়ার থেকেই কিন্তু পাবেন। তো এটা সবাই করে নেবেন। আর হচ্ছে ওই স্পিন করলে কিন্তু আপনারা একটা ইভেন্ট চলতেছে, এই জাস্ট হচ্ছে ইভেন্টে কিন্তু আপনারা এখানে কিন্তু জয়েন হতে পারবেন। নতুন একটা ইভেন্ট চলতেছে, এই ইভেন্টে জয়েন হতে পারবেন এই টোকেনটা কালেক্ট করে। এই টোকেনটা কালেক্ট করা লাগবে হচ্ছে মূলত 50টা টোকেন কালেক্ট করা লাগবে। 50টা টোকেন আপনাদের কালেক্ট করা লাগবে এই টোকেনটা এই করতে। ফার্স্ট প্রাইস দিব হচ্ছে $4057, মানে 4-5 লাখ টাকার মতো। সেকেন্ড প্রাইস দিবে হচ্ছে $3043, তিন নাম্বার প্রাইস দিবে হচ্ছে $2028। এরকম সামথিং করে মানে প্রাইস দিয়ে দিবে। এটাতে আপনার জয়েন হয়ে নিন গিভওয়েতে। আর লাস্ট প্রাইসগুলো দিবে হচ্ছে $50 করে, লাস্ট প্রাইসগুলো সরি $43 করে, $50 করে, এরকম করে কিন্তু আপনার এখানে প্রাইস কিন্তু দিতেছে। সো এটাতে সবাই জয়েন হয়ে নিয়েন, এটাতে কেউ মিস করেন না। আর বলি কোন কোন এক্সচেঞ্জারে এটা মেমিফাইটা দিয়ে দিছে, জাস্ট ওয়েট করেন। দেখেন সাপোজ আপনাদের হচ্ছে আমি বিটগেট এক্সচেঞ্জারে আসলাম, বিটগেট এক্সচেঞ্জারে আসলাম। বিটগেট এক্সচেঞ্জারে আসে যদি আমি এখানে যদি নেখে যদি সার্চ করি, Memefi নেখে যদি সার্চ করি, Memefi নেখে সার্চ করলে কিন্তু দেখতে পারতেছেন এখানে কিন্তু Memefi যে টোকেনটা আছে, Memefi টোকেনটা কিন্তু এখানে কিন্তু চলে আসছে। যে আপনারা এখানে দেখতে পারতেছেন Memefi টোকেনটা কিন্তু চলে আসছে। এখানে কোন নেটওয়ার্কে ই করবে এটা এখনো অ্যাড করে নাই, তবে এটা দ্রুত অ্যাড করে নিবে। কোন নেটওয়ার্কেই করবে বা কোনটাতেই করবে এটা দ্রুত অ্যাড করবে, যেহেতু ডিপোজিট ইয়েতে যেহেতু Memefi এটা লঞ্চ করে দিছে, সো এটা নেটওয়ার্ক সব কিছু কিন্তু এখানে অ্যাড করে দিবে। এখানে ডিপোজিট এরিয়াতে Memefi লোগো মোগো সহ করে দিয়ে দিছে। এটা 9 তারিখের আগে আমাদের এখানে চালু হয়ে যাবে। সো এটাতে কেউ দেরি করেন না, সব প্রায় অনেক এক্সচেঞ্জারে কিন্তু এটা কিন্তু ওরকমভাবে লিস্ট হওয়ার এই করে দিছে। তো সবাই দ্রুত করে নেন মেমিফাইটা। আজকে আপডেট এই পর্যন্ত, পরবর্তী আপডেটের জন্য আমাদের চ্যানেলে যুক্ত থাকুন।